বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ শিল্পকলা একাডেমি জাতীয় পিঠা উৎসব মাঠে। উৎসবের একদম পিঠার অনুষ্ঠানে আছি। আমি যদি একটু দেখাই, এই যে পিঠার দোকানে কিন্তু অনেক ভিড় আছে। এই যে পিঠা বিক্রি হচ্ছে, প্রচুর ভিড় আছে। যে পিঠাই খাবেন সেই পিঠাই আপনি পাবেন, ভিড় আছে প্রচুর। এই যে দেখেন, আমি যদি দেখাই পিঠার দোকানগুলো এখন ৯টা বাজে, সবাই চলে যাচ্ছে, কিন্তু এই পিঠার দোকানে ভিড় আছে। এই যে দেখেন, এই যে পিঠা, যে পিঠা বানাইতেছে, এই যে পিঠা খাচ্ছে, এই যেগুলো পিঠা, এই যে পিঠা গ্রাম বাংলা ঐতিহ্যবাহী সব আছে এই পিঠার মেলায় আছে। দেখেন, এই যে দেখা এগুলা শ্রীমঙ্গল, তার মধ্যে নোয়াখালী, বিভিন্ন জেলার নাম দেয়া আছে, থানার নাম দিয়েছে। যে সিরাজগঞ্জ পিঠাঘর, বরিশাল ঐতিহ্যবাহী পিঠাঘর, সাভার পিঠাঘর, এই যে বরিশালের দোকান আছে, যে বরিশাল ঐতিহ্যবাহী পিঠাঘর। বরিশালে কি আছে, এই যে মাংস আছে, পিঠা আছে, এই যে বরিশালের সব পিঠা, বরিশালের লোক যারা আছে ঐতিহ্যবাহী সব পিঠা এই ঢাকাতেই পাবেন আপনারা, গ্রামে যাইতে হবে না। এই যে মেহেন্দিগঞ্জ বরিশাল, আর একটা বরিশালের থানার নাম এটা। এই যে বরিশালের পিঠা বানাইতেছে, এই বরিশালের পিঠা, দোহার থানা, ঢাকার দোহার পিঠাঘর, এই যে পিঠা আছে। লালমনিরহাট দেন কত দূরে থেকে আইছে এই যে পিঠা বিক্রি হচ্ছে। লালমনিরহাট কিন্তু অনেক দূর, রংপুর বিভাগে। রাজশাহী চাপাই পিঠাঘর, ফরিদগঞ্জ পিঠাঘর, ফরিদগঞ্জ থানা চাঁদপুরের এটা। আর সাভার পিঠাঘর, ঢাকা সাভার পিঠাঘর, পিঠা বলি শরীয়তপুর, শরীয়তপুর থেকে আসছে এই পিঠা নিয়ে। এই যে পিঠা বানাইতেছে, পিঠার অভাব না। এই যে মাওয়া, মুন্সিগঞ্জের মাওয়া পিঠা বলি, মাওয়া ফেরিঘাট থেকে এই যে পিঠা নিয়ে আইছে মাওয়া। এই যে পিঠা আছে মাওয়া। এই যে মুন্সিগঞ্জ, এবার মুন্সিগঞ্জে চলে আইছে গজারিয়া পিঠাঘর। এই যে গজারিয়া, মাসুদ ভাই, আপনারা এই গজারিয়া পিঠাঘর চলে আইছি। বিক্রমপুর দুলহান, এটা হলো ঢাকার মুন্সিগঞ্জের বিক্রমপুরের আছে ঐতিহ্যবাহী ফরিদপুর পিঠাঘর, ঐতিহ্যবাহী ফরিদপুর পিঠাঘর। এই যে ফরিদপুরের মানুষগণ যারা আছে তারা এই যে ফরিদপুরের পিঠাঘর, ফরিদপুরে কি কি বানায়, তাই ফরিদপুরের পিঠাঘর, ফরিদপুর। ঢাকা জাজিয়া পিঠাঘর, এই যে প্রায় শেষ দিকে। এই যে অনেক ব্রাহ্মণবাড়িয়া হাসান সৈকত, এই যে তোকে ব্রাহ্মণবাড়িয়া লামিয়া পিঠাঘর, এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে এই লোক আসছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা আইবেন, ঢাকা শহরে যারা ব্রাহ্মণবাড়িয়ার লোক আছে, এই ব্রাহ্মণবাড়িয়ার পিঠাঘরে চলে। চাঁদপুরের লোক যারা এই চাঁদপুর পিঠাঘরে আসবেন। এটা হলো ফরিদপুর মধুখালী, মধুখালী একটা থানার নাম, ফরিদপুর জেলা। আপনি ফরিদপুর মধুখালীতে আসবেন, যারা ঢাকার ফরিদপুর, বৃহত্তর ফরিদপুরে থাকেন, তারা এই দোকানে আসলে বাদে অনেক ঐতিহ্যবাহী পিঠা পাবেন। এই যে যেগুলি সুন্দর সুন্দর পিঠা আছে। আর এই যে পিঠার দোকানে একটা এই যে কি পালকি, এই যে যারা বিয়া এখনো করেন নাই তারা এই পালকিতে করে বিয়া করে যাইতে পারবেন। এই যে একজন আছে পালকির মাঝখান দিয়ে বয়ে আছে, চললেই খালি গেলে নিয়ে যাইবো। এই যে আপনার পালকিতে সেইটা যাওয়া যাবে। এই যে যারা বিয়া করেন না, এই আপনারা যদি এই কি বলে এই যে পিঠার মেলায় আসেন তাহলে এই পালকিটা দেখতে পারবেন। এই যে পালকি একদম মাঝখানে আছে, তারা এইটা নিয়ে যেতে পারবেন পিঠাগুলি, যে আগের দিনের যে পালকিতে ছিল বিয়া করতে। হ্যাঁ, আমি এখন আছি এই যে পিঠাপুলির পালকিতে। আসলে এই পালকিটা করছে হলো ঐতিহ্যবাহী যে নিদর্শন, বাংলার যে ঐতিহ্য সেটা দেখানোর জন্য এটা পালকিটা করছে। অবশ্যই এখানে ওইরকম ভাবে বিয়ের অনুষ্ঠান না, এটা হলো পিঠের একটা অনুষ্ঠান, জাতীয় পিঠা উৎসবের একটা অনুষ্ঠান। এখানে আমি আসছি, দেখছি এই পালকিটা, যার কারণে দেখায় যে পালকিটা আসলে ঐতিহ্যবাহী মানুষের একটা কিভাবে এখানে বিয়ের একটা ই করে, বিয়েতে বরযাত্রী কিভাবে। এই যে পালকির ভিতরে একজন চলে গেছে অলরেডি, এখন শুধু একজন চলে গেছে। এ ভালো করে বহেন আপনি, এ আপনি বহেন, ভালো করে বহেন। এই যে পালকির ভিতরে একজন চলে গেছে, এখন শুধু নেওয়ার পালা। এই যে নেওয়া একজন উড়াইছে, ওই দেখছেন পালকির ভিতরে গেছে, একজন চলে গেছে। এই যে পিঠাপুলিতে আসলে আপনি এই পালকি পাইবেন, এই পালকিতে চইরা এই যে চলে যাবো, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে আপনারা যারা পিঠা মেলা আসবেন তারা এরকম একটা পালকি পাবেন, পালকিতে চড়ে ছবি তুলতে। ভাই পালকি, এই পালকির ভিতরে আপা চলে গেছে। এই যে পালকি, এটা পিঠাপুলিতে এই পালকি দেখতে পারবেন, আপা চলে গেছে। এই যে আপার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়েছে, কিন্তু তারপরে এই পালকিতে চড়ে ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করতেছে। আমাদের কাঙ্ক্ষিত বর এখন চলে গেছে আমাদের পালকিতে। এখন পাত্রীর অভাব, এখানে মানে কি ওটার কি বলে ভাই, বর পাইছি, ওটার কি কনে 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 কনে, এখন কনের অভাব। কনে এখন যারা আছে আশেপাশে, যারা কনে আসে চলে আসেন, বর চলে এসেছে। এই যে বর অলরেডি পেয়ে গেছি, এই যে সে চলে গেছে। এই যে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিঠাপুলিতে একটা পালকি আছে, পালকিতে এই যে বর আছে, কনে নাই। এখন আশেপাশে কনে থাকলে আপনারা চলে আসেন কনে নিয়ে। এই যে বর রেডি আছে।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। অপবাদ আমি জানি না বন্ধু, প্রেম কারে কয়। তুমি আমার জীবনের বন্ধু, তুমি আমার ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।